স্বর্ণ ও হীরার শহর বলা হয় হায়দ্রাবাদকে, একটি রাজ্য যার ইতিহাসে জড়িয়ে আছে প্রেম, যুদ্ধ এবং রাজনীতির গল্প। কিন্তু কিভাবে এই স্বাধীন রাজ্যটি ভারতের অংশ হয়ে গেল? আজ আমরা ডুব দেব হায়দ্রাবাদের রহস্যময় ইতিহাসে, যেখানে নিজামদের জাঁকজমক, মারাঠাদের আক্রমণ এবং ভারতের অপারেশন পোলোর নাটকীয় অধ্যায় লুকিয়ে আছে। 1724 থেকে 1948 সাল পর্যন্ত হায়দ্রাবাদ ছিল দক্ষিণ ভারতের সবচেয়ে বড় ও ধনী দেশীয় রাজ্য, যার আয়তন স্কটল্যান্ড ও ইংল্যান্ডের সম্মিলিত আকারের চেয়েও বড়। হায়দ্রাবাদের আয়তন ছিল প্রায় 2,15,000 বর্গ কিলোমিটার, যা বর্তমান ভারতের তেলেঙ্গানা, মহারাষ্ট্র, কর্ণাটক ও অন্ধ্রপ্রদেশের কিছু অংশ জুড়ে বিস্তৃত ছিল। এটি ছিল ভারতীয় উপমহাদেশের একেবারে কেন্দ্রস্থলে, যা কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ছিল। 1591 সালে কুতুব শাহী সুলতান মুহাম্মদ কুলি কুতুব শাহ হায়দ্রাবাদ শহর প্রতিষ্ঠা করেন। এটি ছিল গোলকুন্ডা সালতানাতের অংশ এবং পরবর্তীতে এটি নিজামদের শাসনে চলে আসে। হায়দ্রাবাদ ছিল ভারতের সবচেয়ে ধনী রাজ্যগুলোর মধ্যে একটি, যার নিজস্ব মুদ্রা, ডাক ব্যবস্থা ও সেনাবাহিনী ছিল। কথিত আছে যে কুতুব শাহ এক হিন্দু নর্তকী ভাগমতীর প্রেমে পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এবং শহরের নাম রাখেন হায়দ্রাবাদ, যার অর্থ সিংহের শহর। কিন্তু 1724 সালে মুঘল সাম্রাজ্যের ভাইসরয় আসফ জাহ প্রথম স্বাধীনভাবে শাসন শুরু করেন, জন্ম দেন আসফ জাহি রাজবংশের। হায়দ্রাবাদের রাষ্ট্রীয় ভাষা ছিল উর্দু এবং মুসলিমরা রাজনৈতিক ও প্রশাসনিক ক্ষেত্রে প্রাধান্য বিস্তার লাভ করেছিলেন। নিজামরা শাসন করতেন his exalted highness উপাধি নিয়ে। ব্রিটিশদের সঙ্গে 1798 সালের চুক্তির পর হায়দ্রাবাদ ব্রিটিশ ভারতের অধীনস্থ হয়, কিন্তু অভ্যন্তরীণ স্বায়ত্তশাসন বজায় রাখে। 1940-এর দশকেও হায়দ্রাবাদের নিজাম ছিলেন বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি, যার ব্যক্তিগত সম্পদ আজকের হিসাবে 236 বিলিয়ন ডলার। 1947 সালে ভারত স্বাধীন হলে 535টি দেশীয় রাজ্যকে ভারত বা পাকিস্তানে যোগ দিতে বলা হয়, কিন্তু হায়দ্রাবাদের শেষ নিজাম ও ওসমান আলী খান স্বাধীনতা চেয়েছিলেন। কিন্তু ভারতের কংগ্রেস নেতৃত্ব হায়দ্রাবাদের স্বাধীনতাকে মেনে নেননি। হায়দ্রাবাদ ছিল ভারতের হৃদয়ে, চারিদিকে ঘিরে ছিল ভারতীয় অন্যান্য রাজ্যগুলো। হায়দ্রাবাদের জনসংখ্যার প্রায় 85% হিন্দু হওয়ায় ভারত হিন্দু মুসলিম দাঙ্গা লাগিয়ে পরিস্থিতি জটিল করে তোলে। এ অঞ্চলে ছিল 85% হিন্দু জনগণ, কিন্তু প্রশাসনে মুসলিম আধিপত্য মেনে নিতে পারেননি ভারতীয় কংগ্রেস পার্টি। 1948 সালের 13 সেপ্টেম্বর ভারতীয় সেনাবাহিনী অপারেশন পোলো নামে হায়দ্রাবাদ আক্রমণ করে এবং মাত্র 4 দিনের মধ্যে রাজ্যটি দখল করে নেয়। হায়দ্রাবাদের নিজাম পাকিস্তানের সঙ্গে সামরিক সহায়তার চুক্তি করতে চেয়েছিলেন, যা ভারতের নিরাপত্তার জন্য হুমকি ছিল। ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল বলেছিলেন, স্বাধীন হায়দ্রাবাদ ভারতের পেটে ক্যান্সারের মতো।
1948 সালের 13 সেপ্টেম্বর অপারেশন পোলো পরিচালিত হওয়ার পর নিজামের 22,000 সৈন্য পরাজিত হয় এবং 18 সেপ্টেম্বর আত্মসমর্পণ করে, কিন্তু এর পরিণতি ছিল ভয়াবহ। হায়দ্রাবাদ দখলের পর ভারতীয় সেনাবাহিনী ও স্থানীয় হিন্দু মিলিশিয়ারা ব্যাপক গণহত্যা চালায়। সুন্দরলাল কমিটির রিপোর্ট অনুযায়ী প্রায় 27,000 থেকে 40,000 মুসলিম নিহত হয়েছিল। অনেক মহিলা ধর্ষণের শিকার হন এবং অসংখ্য পরিবার বিচ্ছিন্ন হয়ে যায়। এছাড়াও লুটপাট ও মসজিদ ধ্বংসের ঘটনা ঘটেছিল। হায়দ্রাবাদ পাকিস্তান ও জাতিসংঘের কাছে অভিযোগ করেছিল, কিন্তু এতে কোনো লাভ হয়নি। ভারত এটিকে এড়িয়ে গিয়েছিল। অবশেষে 1950 সালের 26 জানুয়ারি হায়দ্রাবাদ আনুষ্ঠানিকভাবে ভারতের অঙ্গরাজ্যে পরিণত হয়। 1956 সালে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনে হায়দ্রাবাদ ভাগ হয় তেলেঙ্গানা, কর্ণাটক ও মহারাষ্ট্রে। হায়দ্রাবাদ নামক দেশটি আজ না থাকলেও নিজামদের অবদান আজও জীবন্ত। উসমানিয়া বিশ্ববিদ্যালয়, হুসেন সাগর লেক এবং হায়দ্রাবাদি বিরিয়ানি বিশ্বজুড়ে বিখ্যাত। কিন্তু ইতিহাসে যে অন্ধকার অধ্যায়টি রচিত হয়েছিল সেটি মানুষ কখনোই ভুলতে পারবে না। হায়দ্রাবাদি মুসলিমরা এখনও মুলকি পরিচয় নিয়ে গর্ব করে। 1971 সালের পর থেকে ভারত বাংলাদেশের ওপর আগ্রাসন চালিয়ে আসছে। বাংলাদেশ যদি এই আগ্রাসন থেকে মুক্ত হতে না পারে, তাহলে হায়দ্রাবাদের মতো পরিণতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সচেতনতা ও ঐক্য গড়ে তোলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হায়দ্রাবাদের ইতিহাস শুধু একটি রাজ্যের গল্প নয়, এটি স্বাধীনতা, ক্ষমতা এবং মানবাধিকারের জটিল টানাপোড়েনের গল্প। হায়দ্রাবাদের ইতিহাস আমাদের শেখায় যে সংখ্যালঘুদের অধিকার ও স্বাধীনতা রক্ষা করা কতটা গুরুত্বপূর্ণ। ভারতের আগ্রাসন শুধু হায়দ্রাবাদেই সীমাবদ্ধ নেই, এটি বাংলাদেশের জন্য একটি হুঁশিয়ারি। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।